Mikrotik রাউটারের কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বলতে পারেন নতুনের মতোই। চারিদিকে যদি একটু ভিডিওটা দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নতুনের মতোই রয়েছে বলতে পারেন। Mikrotik রাউটারের কন্ডিশনটি দেখানোর চেষ্টা করছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আউটলুকটি আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে Mikrotik router board 1100 AHX2 full fresh condition, বলতে পারেন নতুনের মতোই রয়েছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো সাউন্ডে অনেক নয়েজ শুনতে পাচ্ছেন, কারণ হচ্ছে আমাদের সাথেই যে দোকানটি রয়েছে, লাগোয়া যে দোকানটি রয়েছে, সেটিতে নতুন করে ডেকোরেশনের কাজ চলছে। কারণ পুরনো যারা ছিল, আগে যারা ছিলেন তারা চলে গেছেন। ওই নদীর এপার ভাঙে ওপার ঘরে, এরকম একটা ব্যাপার, কেউ চলে যায় নতুন আসে। এই কারণে আসলে সাউন্ডের প্রবলেম হচ্ছে হয়তো, যার কারণে আমরা একটু কম ভিডিও দিচ্ছি। আপনারা হয়তো আমাদের কাছ থেকে ভিডিওর জন্য ওয়েট করছেন, কিন্তু এই সাউন্ড জনিত প্রবলেমের কারণে আমরা ঠিকমতো ভিডিও দিতে পারছি না। আশা করব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে যে মাইক্রোটিকটি দেখতে পাচ্ছেন, এর মডেল হচ্ছে 1100 AHX2, নতুনের মতোই রয়েছে মাইক্রোটিকটি। এই মাইক্রোটিকটি আমরা রাজশাহীতে পাঠাচ্ছি, রাজশাহীর এক ভাইয়ের কাছে পাঠাবো। পাঠানোর পূর্বে আমরা প্রতিটা পোর্ট চেক করব এবং কুরিয়ারে এন্ট্রি দিব। প্রথমে আমরা একটু কুরিয়ারে এন্ট্রি দিয়ে নেই। আমরা কিভাবে কুরিয়ারে এন্ট্রি দিচ্ছি সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এর আগেও আমাদের কাছ থেকে পণ্য নিয়েছেন, যার কারণে আমাদের হয়তো কুরিয়ারে এন্ট্রি দিতে একটু কম সমস্যা হবে। তার নাম্বারটি প্রথমে কপি করলাম। আমি যদি খুব কাছ থেকে দেখাই আপনাদের কিভাবে আমরা কুরিয়ারে এন্ট্রি দেই। এটি পাঠাও পার্সেলে পাঠাবো, merchant.pathao, এই প্যানেলে চলে গেলাম, নিউ ডেলিভারিতে ক্লিক করলাম। এখানে কাস্টমারের ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নম্বরটি আর দেখাচ্ছি না, ফোন নম্বরটি দিয়ে দিলাম। এখন তার অ্যাড্রেস অটোমেটিক এখানে চলে আসবে এবং কি জিনিস দিচ্ছি সেটিও চলে আসবে। 1100 AHX2 এটি দিয়ে দিচ্ছি এবং প্রাইস কত টাকা সেটিও দিয়ে দিচ্ছি। তার কাছ থেকে কত টাকা সংগ্রহ করবে এটিও দিয়ে দিচ্ছি।
মোটামুটি এই ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। তিনি হচ্ছে সরোয়ার ভাই, গোলাম সরোয়ার ভাই, গোলাম সরোয়ার ভাই যিনি রাজশাহী থেকে বলছেন। এর আগেও তাকে পার্সেল পাঠানো হয়েছে। গোলাম সরোয়ার ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এন্ট্রি দেওয়া হয়ে গেছে, জাস্ট হচ্ছে লিঙ্কটা কপি করে গোলাম সরোয়ার ভাইয়ের এখানে দিয়ে দিব। তবে আপনারা একটু চেষ্টা করবেন যাতে দিনের বেলা তাড়াতাড়ি সময়ের মধ্যে, অর্থাৎ দুপুরের মধ্যে আপনারা অর্ডার করবেন। সেক্ষেত্রে আমাদের পণ্য চেক করে পাঠাতে সুবিধা হবে এবং ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান আমাদের কাছ থেকে সন্ধ্যার মধ্যে পিক আপ করে নিয়ে যায়। পাওয়ার কেবলটিও আমরা কানেক্ট করে নিচ্ছি। পাশের দোকানে রঙের কাজ হচ্ছে, আমরা সেটিও একটু আপনাদেরকে দেখিয়ে দিব এক ফাঁকে। আর যারা আমাদের দোকানে আসেন নাই, আশা করব হয়তো সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। দোকানে আসার দাওয়াত রইল, আমন্ত্রণ রইল। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার কানেক্ট করে দিয়েছি, লাইন পেয়ে গেছে। পাওয়ার কানেক্ট করেছি, লাইন পেয়েছে। আমি এখন জাস্ট এখানেই রেখে চেক করার চেষ্টা করছি যাতে এই যে ল্যাপটপের সাথে কানেক্ট করলাম, ল্যাপটপ আবার পড়ে যায় কিনা হাত দিয়ে একটু ধরে নিচ্ছি। 1 নম্বর পোর্টটা কানেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলছে। আমি মাইক্রোটিকের উইন বক্সে চলে যাচ্ছি। এখানে একটু কাছ থেকে যদি দেখিয়ে দেই আপনারা কোন মাইক্রোটিকটি দেখতে পাচ্ছেন, ভার্সন কত একটু দেখে নিন। এ হচ্ছে 1100 AHX2, এর ভার্সন হচ্ছে এটা, ভার্সনটিও দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট হচ্ছে মাইক্রোটিকে ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেল। ইন্টারফেসটি দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেস হচ্ছে এখানে যে পোর্টগুলো ভালো আছে কিনা সেটির জন্য আমরা ইন্টারফেস দেখে নিচ্ছি। সিস্টেমে ক্লিক করলাম, সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম, এই হচ্ছে কনফিগারেশন। আপনারা কনফিগারেশনও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 2 কোরের একটি MikroTik, 2 GB RAM রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 কোরের MikroTik এবং বাদবাকি কনফিগারেশন দেখিয়ে দিলাম। এখন আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, ঠিক দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি এবং দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করে লাইট জ্বলছে আমরা দেখতে পাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলাম, ম্যাক চলে আসলো, কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গিয়েছে। এবার আমরা তৃতীয় পোর্টটা, 3 নম্বর পোর্টটা কানেক্ট করলাম, ফুল ফ্রেশ Mikrotik, কোথাও কোনো চুল পরিমাণ ত্রুটি নেই। আমরা তৃতীয় পোর্টটা চেক করলাম, এই যে এখানে ম্যাক পেয়ে গেছে, জাস্ট হচ্ছে কানেক্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় পোর্ট দিয়ে মাইক্রোটিকে প্রবেশ করলাম। এখন চতুর্থ পোর্টটা চেক করছি। এভাবে করে আমরা একটি একটি করে সবগুলো পোর্ট মাইক্রোটিকের চেক করে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করছি। এই যে ম্যাক অ্যাড্রেসটা চলে আসছে, ম্যাকে আমরা ক্লিক করলাম, কানেক্টে দিলাম। এবার 5 নম্বর পোর্টে আমরা চলে গেলাম। 5 নম্বর পোর্টটা আমরা চেক করব। এভাবে করে আমরা এখানে কয়টি পোর্ট আছে, 13টি পোর্ট আছে, একটি একটি করে প্রতিটা পোর্টই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ম্যাক পেয়ে গেছে। এখন আমরা 6 নম্বর পোর্টে যাচ্ছি। আমাদের সকল ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম Laptop View. 2016 থেকে আমরা এই দোকানে আছি। আমাদের ফেসবুক পেজে 2 লাখ ফলোয়ার রয়েছে এবং ইউটিউবেও আমাদের বেশ কিছু সাবস্ক্রাইবার আছে। আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করছি কিংবা কোন প্রোডাক্টগুলো সংগ্রহ করছি সেগুলোর প্রতিটারই ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, যাতে করে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারেন, ভালো মন্দ বুঝতে পারেন, দূর থেকে কেউ নিতে চাইলে আগ্রহ করতে পারেন। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে কুরিয়ারে দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা 8 নম্বর পোর্টটা কানেক্ট করলাম, 8 নম্বর পোর্টটা কানেক্ট করেছি, চলে আসছে। এবার 9 নম্বর পোর্টটা কানেক্ট করছি। আমাদের সামনের দোকানে সাউন্ড বক্স চেক করছে, হয়তো এই কারণে আপনারা একটু অন্য ধরনের সাউন্ডও শুনতে পাচ্ছেন, গান বাজনার সাউন্ড শুনতে পাচ্ছেন। আশা করব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমরা 9 নম্বর পোর্টে ম্যাক কানেক্ট করে কানেক্টে ক্লিক করলাম। এখন 10 নম্বরে ক্লিক করছি। ভাই একটা মিনিট, একটু আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের সামনে দুই ভাইয়া ওয়েট করছে, একটা সুইচের ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা ঠিক মতো একটু চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন 10 নম্বর পোর্টটাও আমরা চেক করে দেখাচ্ছি। যেখানে কনফিগারেশনটি আরও একবার দেখে নিন, কনফিগারেশনটিও দেখতে পাচ্ছেন। 11 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, 11 নম্বর পোর্টটা কানেক্ট করলাম। 12 নম্বর পোর্টটাও কানেক্ট করছি, 12 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। এখনই ম্যাক পেয়ে যাবে, ম্যাক পেয়ে গেল। এবং লাস্ট 13 নম্বরটা কানেক্ট করছি। 13 নম্বর কানেক্ট করার পরই আমরা আমাদের সামনে যে কাস্টমার আছে ভাইয়াকে তার প্রোডাক্টটা দিতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে কি আমাদের ব্যাপারটা। একটু মাঝখানে ক্ষমা চেয়ে নিচ্ছি দর্শকদের কাছ থেকে যে আমি একটু এক ভাইয়াকে একটা সুইচ একটু চেক করে দেখাবো। অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে দেওয়া হচ্ছে।
হচ্ছে অরিজিনাল অ্যাডাপ্টার, চিকন পিনের অ্যাডাপ্টার।
ভাই, এই পিনের স্পিকারের ইয়ে পাওয়া যাবে?
কত ভোল্ট? ও না না, পাওয়া যাবে না,
এটা কত ভোল্টের বা এটা কত ভোল্টের বলেন?
ওটা বলতে পারবো না ভাই, আমি দেখে আমি বুঝতেছি না, তো এই কারণে আগেই না বলে দিছি, কারণ নিজে না জানলে শুধু শুধু ভোগান্তিতে ফেলা ঠিক হবে না।
মানে এটা ক্রিয়েটিভেরটা না হয়ে অন্যটা দিয়েও যদি এটা চালানো যায় ওরকমও।
হুম হুম হতেই পারে, কিন্তু এটা আসলে দেখে আমি কিছুই বুঝতে পারি নাই ভাই। চিকন পিনের অ্যাডাপ্টার, এই যে একটা পেয়ে গেছি।
আপনার ইউটিউব চ্যানেলে তিনটা ল্যাপটপ কিভাবে নেটওয়ার্কের আন্ডারে আনা যায় সেটা করা দেখা ইয়া করা আছে এমন কোনো ভিডিও? কয়েকটা ল্যাপটপ
কয়েকটা ল্যাপটপ সেম, এগুলো খুব সহজ না, এভাবে করে।
আপনার ওই যে সাবনেট ব্রডকাস্ট এগুলি একদম নেটওয়ার্ক পুরো সেট করে ইয়া করা। আসলে আমাদের একটা অ্যাসাইনমেন্ট দিছে, যার কারণে এটা কিনা হইতাছে।
ও আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা। আমি এই যে দেখেন, এই আমার ইন্টারনেট থেকে ওয়াইফাইটা বন্ধ করে দিলাম এখানে। তাহলে কি হবে, আমি এখানে কমান্ড মোডে গিয়ে পিং রেসপন্সটা চেক করব। গুগলের পিং ডিএনএসটা লিখে দিচ্ছি, PING ping space 8.8.8.8 space -t। এটা যখন নেট পাবে তখন এখানে আপনি এটা দেখতে পাবেন। দেখেন এখানে নেট পাচ্ছে না। আমার এই কেবল কানেকশনটা আমি দিয়ে একটু দেখাচ্ছি, এখানে পাই কিনা নেট। আমরা আগে কেবলেরটা দেখে নেই ঠিক আছে কিনা, যে কেবল পাওয়া শুরু করছে। তো যদি কেবল থেকে পায় ঠিক মতো, তাহলে আমরা জাস্ট এটা এখানে কানেক্ট করি এবং এটা এখানে কানেক্ট করলাম। এই যে ডেটা ট্রান্সফার হচ্ছে ঠিক মতো। এখন আমরা একটু একটু করে পোর্ট চেক করি। পরের পোর্টটায় গেলাম, এবার পরের পোর্টটায় যাচ্ছি। এখন আমরা চতুর্থ পোর্টটা চেক করছি, চলে আসছে। এখন আমরা পঞ্চম পোর্ট চেক করলাম, পঞ্চম পোর্ট চেক করছি, ষষ্ঠ পোর্টটা চেক করছি। এবার অষ্টম পোর্টটা, সরি সপ্তম, 7 নম্বরটা চেক করছি। আর অষ্টম পোর্টে তো এটা কানেক্ট করাই আছে। সবগুলো পোর্ট চেক করে দেখালাম। তো এখন আমরা এটা কুরিয়ারের জন্য রেডি করছি, প্যাকেট করব। দেখতে পাচ্ছেন পাওয়ার কেবলটিও আমরা গুছিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা যখন এই ভিডিওটা করছি তখন ঘড়িতে প্রায় 8টা 8:30টার মতো বাজে রাত। আমরা অনুরোধ করে থাকি আপনাদের যে একটু আগে ভাগে অর্ডার করলে হয়তো আমাদেরই মাঝে মধ্যে ভুল হয়ে যায়, মাঝে মধ্যে আমরা প্রোডাক্ট আপলোড করতে একটু বেশি সময়ও নিয়ে ফেলি। দেখতে পাচ্ছেন পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি নিজেই প্যাকেট করছি এবং দেখতে পাচ্ছেন আমাদের কর্ক নতুন করে এই কর্কশিটগুলো কেনা হয়েছে এবং কস্টেপও শেষ হয়ে গেছে। এক বান্ডিলে 5টা কস্টিপ থাকে। কার্টুন কালারের কর্কশিটগুলো নেই, যাতে করে এর উপরে ঠিকমতো ইনফরমেশনগুলো লেখা যায়, এই কারণে। দেখতে পাচ্ছেন আমরা এটি হচ্ছে প্যাকেট করছি। এই দুটো মিলিয়ে দিলে ভালো হবে মনে হয়। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেট করছি, পুরোটা প্রক্রিয়া আপনাদেরকে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি। আমরা দুই পাশে কর্কশিট দিয়ে দিচ্ছি।
আমরা পার্সেলটি দিয়ে আসতে যাব একটু পর, কারণ ওরা তো এখন অলরেডি নিয়ে গেছে, পিক আপ করে ফেলেছে আজকে যত পার্সেল ছিল। তো রাত হয়ে গেছে, যার কারণে আমাদেরকে যেতে হচ্ছে ওদের অফিসে। ওদের অফিসে গিয়ে তারপর দিয়ে আসবো। এই কুরিয়ারগুলো বেশ কিছু সুবিধা রয়েছে, অর্থাৎ এদের হচ্ছে গিয়ে pick up and drop service, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় পৌঁছে দেবে, অর্থাৎ হোম ডেলিভারি করবে। দেখতে পাচ্ছেন পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা মনে হয় এখন আমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছেন, কারণ পাশের দোকানের ডেকোরেশনের ইঞ্জিনিয়ার ভাই, উনি মনে হয় কাজ করতে করতে হাঁপিয়ে গিয়ে একটু বসে পড়েছেন, বিস্কিট খাচ্ছেন। সেই সুযোগে আমরা তাড়াতাড়ি পার্সেলটা রেডি করে ফেলছি। দেখতে পাচ্ছেন Mikrotik 1100 AHX2, এটি আমরা এই পাশ থেকে করতে পারো, এই যে পাশে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পার্সেল কতটা যত্ন এবং আন্তরিকতার সাথে তৈরি করে থাকি, কারণ প্রোডাক্টের মাপেই কিন্তু আমরা কার্টুন পাই না বা কার্টুন থাকে না। কর্কশিট, কার্টুন এগুলো আমাদেরকে আলাদা আলাদাভাবে তৈরি করতে হয়, যার কারণে আমাদের এর পিছনেও অনেক গল্প তৈরি হয়, অনেক কষ্ট করে এগুলো ম্যানেজ করতে হয়, কষ্টে দিতে হয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আমরা কষ্টে দিচ্ছি যাতে করে এটি কোনো প্রকার আঘাত না লাগে কিংবা রোদ বৃষ্টিতে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। অর্থাৎ ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে পার্সেলটি, তখন যাতে কোনো প্রকার প্রবলেম না হয়, বৃষ্টির পানিতে ভিজে গেলেও পার্সেলের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, এভাবেই আমরা প্যাকেট করে থাকি। দেখতে পাচ্ছেন মার্কেটের মধ্যে বসে আসলে ভিডিও করতে গেলে অনেক ধরনের শব্দ চলে আসে। আপনারা যারা ধৈর্য এবং মনোযোগ সহকারে আমাদের প্রতিটা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের কাছে কৃতজ্ঞ, শুধু এটুকুই বলবো, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা পথ চলছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেটটি তৈরি করছি এবং এখান থেকেও একটু দেখতে পাচ্ছেন সাইড দিয়েও আমরা কস্টেপ দিচ্ছি। পার্সেলটি যাচ্ছে রাজশাহীতে। আশা করব ভাইয়া ভালো সার্ভিস পাবেন। তিনি এর আগেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন। দেখতে পাচ্ছেন আমরা খুবই যত্ন সহকারে পার্সেলে কস্টেপ দিচ্ছি, কস্টেপ দিয়ে আটকাচ্ছি। পাঠাও পার্সেল কিংবা স্টেড ফাস্ট, রেডেক্স এগুলো সবাই খুব ভালো সেবা দিচ্ছে বর্তমানে। আগে একটা সময় ছিল যখন অ্যানালগ কুরিয়ার ছিল, এখনও আছে। আসলে অ্যানালগ কুরিয়ার বলছি যাদের অফিসে গিয়ে সংগ্রহ করতে হতো, তো এখন আসলে যারা কুরিয়ারে অর্ডার করে এরা সবাই ব্যস্ত, তো যার কারণে এদের কুরিয়ারে অর্ডারের পিছনে একটা বড়ই থাকে যে হোম ডেলিভারির বিষয়টা উঠে আসে, কারণ রিসিভ করার মতো বা অফিসে যাওয়ার মতো সময় থাকে না।
এখন আমরা পার্সেলের উপরে কাস্টমারের পার্সেল আইডিটা লিখে দিব। পার্সেল আইডি হচ্ছে তার ফোন নম্বরের শেষের চার সংখ্যা, শেষের চার সংখ্যা হচ্ছে পার্সেল আইডি। ফার্স্ট স্টেপ দিয়ে একটা দিয়ে দাও, শেষের চার সংখ্যা 6415, এটি হচ্ছে পার্সেল আইডি 6415। পার্সেল আইডি হচ্ছে 6415। আপনারা সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। এই দোকানে আমরা 2016 থেকে আছি, আপনাদেরকে জানিয়ে রাখছি 2016 থেকে আমরা এখানে আছি। আগে আমাদের ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস ছিল, বর্তমানে আমরা সময়ের সাথে সাথে পরিবর্তন করে আমরা নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে কাজ করছি, কিন্তু নাম আগেরটাই রয়েছে, কারণ ওই নামেই আমরা পরিচিত, আপনারা সবাই চিনেন এই কারণে। পার্সেল আইডি লিখে দিচ্ছি, পার্সেল আইডি হচ্ছে 6415, 6415। এটি যাবে হচ্ছে রাজশাহীতে 6415। আপনারা যদি আরও কোনো প্রোডাক্ট ক্রয় করতে চান কিংবা জানতে চান, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন 01940707070 এই নম্বরে। এটি যাবে রাজশাহীতে, আমি জাস্ট রাজশাহী লিখে দিচ্ছি, রাজশাহী, রাজশাহী লিখে দিয়েছি। উপরে লিখে দিচ্ছি Laptop View, VIEW 01940707070 0194070707070। এবার সেও পার্সেল আইডি লিখে দিচ্ছি,
বিপুলের সামনে একটা
parcel ID
এটা বিপুল দেখেন।
6415, 6415,
হ্যাঁ হ্যাঁ,
6415।
কিন্তু কেউ চিনে না।
রাজশাহী লিখে দেই। দেখতে পাচ্ছেন পার্সেলটি তৈরি হয়ে গেল। তো এভাবে করে এটি পাঠিয়ে দিচ্ছি, হয়তো আগামীকাল সকালেই হয়তো পার্সেলটি পেয়ে যেতে পারে। ভাইয়ের জন্য শুভকামনা রইল। যারা দূর থেকে দেখছেন ভিডিওটি, কিভাবে আমাদের দোকানে আসবেন এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দোকানের নাম Laptop View. Facebook, YouTube, Google, Instagram যে কোনো জায়গায় গিয়ে সার্চ করুন Laptop View লিখে পেয়ে যাবেন আমাদের। Laptop View লিখতে অসুবিধা হলে এই যে ফোন নম্বরটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে 01940707070, এই নম্বরটি লিখে সার্চ করলেও পেয়ে যাবেন আমাদের। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন। সঙ্গেই থাকুন, আবারও ধন্যবাদ। Welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।